ধনকে দেখলু তুই ননিস না মন।
মিষ্টু এই দেখ।
ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ও মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে তোরা দু বোনে কি করেছিস যে বলছিস প্লিজ আমাকে ক্ষমা করে দাও?
মা মা আমরা তো কিছু করিনি, তাহলে তুমি আমাদের জন্য ভূতের চোখ এনেছো কেন? ওরে বাবা রে, ভূতের চোখ!
আরে ভয় পাচ্ছিস কেন? এগুলো ভূতের চোখ না তো।
সত্যি তো তোমার হাতে দুটো ভূতের চোখ।
হায় ভগবান, এগুলো ভূতের চোখ না, এগুলো তো আইবল ক্যান্ডি।
এগুলো আইবল ক্যান্ডি দেখি।
হ্যাঁ চোখ খাবার, ভালো করে দেখবি তো। দু বোনের জন্য এত কষ্ট করে বাজার থেকে আনলাম, আর ওরা বলছে প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর ভয় পাচ্ছে।
আগে তো এই খাবারটা দেখিনি, তাই ভাবলাম এটা মনে হয় ভূতের চোখ।
না, তোরা এরকমই ভাববি। এবার খেয়ে নে।
ঠিক আছে মা, খুলি খুলি।
যত সব নাটক দু বোনের। এই মিষ্টু, মিষ্টু তুই কি খাচ্ছিস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি হয়েছে মা? এই তো আমি কুল খাচ্ছি।
কুল খাচ্ছিস? এই মিষ্টু, আমিও না কুল খেতে অনেক ভালোবাসি, আমাকে একটা দিবি?
হ্যাঁ। ও তুমি কুল খাবে?
খাবো তো।
ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা, আমি তোমাকে লঙ্কা খাইয়ে দেবো। না না, এবার চোখটা খুলে খেয়ে নাও।
ঠিক আছে, কি খুশি লাগছে, আমি কুল খাবো। এ বাবা, এটা কি? এটা তো কুল না, এটা তো কাঁচা লঙ্কা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে কাঁচা লঙ্কা দিয়ে উল্লু বানালি? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে, তোকে যদি আজকে ধরতে পারি সব কুল নিয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া।
দিদি দিদি কি হয়েছে রে ভাই? ওই দেখ গাছের ডালে আইসক্রিমের দোকান বসেছে। হ্যাঁ রে ভাই, আমি কর্নেটো আইসক্রিম খাবো। আমি হাড়ি আইসক্রিম খাবো। ঠিক আছে খাস।
মিষ্টু আর মিষ্টুর ভাই, আইসক্রিম না হয় পরেই খাস, চল আজকে আমরা বেলুন ফাটাই।
কি কেন বেলভিটি কি হবে?
বেলুন ফাটালে না তোরা দুজনে ঝাল মিষ্টি টক খাবার পাবি।
ও মা তাই?
হ্যাঁ, কে কোনটা ফাটাবি?
আমি এটা ফাটাবো। আমি এটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি আগে।
তুই আগে ফাটাবি আজকে?
হ্যাঁ
ঠিক আছে ফাটা, দেখি মিষ্টু কি পায়।
ঠিক আছে।
কি পেলি তুই?
আমি একটা টক ঝাল কুলের আচার পেয়ে গেছি।
এবার তোর ভাই ফাটাবে। ফাটা ফাটা। কি পেলি তুই?
আমি একটা টক ঝাল কুল পেয়েছি।
ইয়ে খুশি তো তোরা দুজনে?
হ্যাঁ আমরা খুব খুশি। লাইক করে। উমা উমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, ডাকছিস কেন আমাকে?
তুমি না কেক খেতে ভালোবাসো,
হ্যাঁ রে মিষ্টু, আমি তো কেক খেতে অনেক ভালোবাসি।
তাই দেখো আমি তোমার জন্য কেক এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ
তাহলে দে তাড়াতাড়ি, দেরি করছিস কেন? দে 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 দে।
এই নাও।
হ্যাঁ এটা কেক?
হ্যাঁ
এ বাবা,
उल्लू बनाया, बड़ा मजा आया।
তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ कैसा लगा मेरा मजा?
তোর মজাক আমার কাছে একটুও ভালো লাগেনি। আজকে তোকে যদি ধরতে পারি খুব পিটাবো। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, ডাকছিস কেন?
আমি আমার জন্য আর ভাইয়ের জন্য দুটো কাপ কেক এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ না না ভাইকে তুমি কাপ কেকটা দিয়ে দিও।
ঠিক আছে দে, ভাইকে দিয়ে দেব।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, এই কেকটা আমার, এইটা ভাইয়ের দাও।
আবার কি হলো? ঠিক আছে দে।
ও না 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 না, এইটা আমার, এইটা ভাইয়ের।
ঠিক আছে
ও না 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 না, এইটা আমার, এইটা ভাইয়ের।
ঠিক আছে, তুই ছাতা নে, তুই দুটো কাপকে ওখানে বসে বসে খেয়ে নে, ভাইকে আর দিতে হবে না, যা এখান থেকে যা।
ও না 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 না, আমি ভাইকে দিতেও চাই না।
ভাইকে দিবি না তাহলে এসছিস কেন? দাঁড়া তোর হচ্ছে রে, প্রতিদিন দুষ্টুমি করে, তখন থেকে বলছে এটা না ওটা না, আবার ব্যা ব্যা করছিস, তোকে আজকে ধরতে পারলে। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, এই নে টাকা নে, একটা বড়লিনের কৌটো নিয়ে আয় তো, আমি ঠোঁটে লাগাবো।
কে মা? কেন, কি আনতে হবে? ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আসছি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি।
মা মা, এই না তোমার বরলিনের কৌটো।
তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি।
দে দে দে, ঠোঁটে একটু লাগাই। এ মা, এটা তো বড়লিনের ফাঁকা কৌটো, বড়লিন কই?
তুমি তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে একটা বোরলিং এর কৌটো আনতো, তাই তো আমি বোরলিং এর কৌটোটা নিয়ে আসলাম। সিম্পল ব্যাপার।
বড়লিন গুলো কি করলি?
বোরলিং গুলো আমি ওই নদীর মধ্যে কেচে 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 ফেলে দিয়েছি।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, আমি এখন ঠোঁটে কি লাগাবো? দাঁড়া তোর হচ্ছে, সব সময় দুষ্টুমি করিস।
পারবে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া।